বন্ধুরা, কল্পনা করুন, যদি একজন সাধারণ দেখতে চা বিক্রেত্রী আসলে একজন তীক্ষ্ণ ও দক্ষ আইপিএস অফিসার হয়ে ওঠে এবং তার সামনে দাঁড়ানো থানার দারোগা তার পরিচয় সম্পর্কে সম্পূর্ণ অজানা থাকে, কি হবে যখন সেই অফিসারের চোখের সামনে জমিনের কঠিন বাস্তবতার তিক্ত সত্য প্রকাশ পায়? এটি দিব্যা ভর্মার গল্প, একজন এমন মহিলা অফিসারের যিনি তার উর্দি একজন সাধারণ চা বিক্রেত্রীর রূপ ধারণ করেছিলেন যাতে সত্যের মুখোমুখি হতে পারেন। কিন্তু যখন ক্ষমতার নেশায় মত্ত থানার দারোগা তাকে থাপ্পড় মেরেছিল, তখন যা ঘটল তা পুরো বিভাগকে নাড়িয়ে দিয়েছিল। বন্ধুরা, গল্পটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। এই গল্পটি সেই দিনগুলোর যখন দিব্যা ভর্মা একজন তীক্ষ্ণ ও নিষ্ঠাবান আইপিএস অফিসার ছিলেন। তার কাজই ছিল তার পূজা, বা তার জন্য তার কর্তব্য সর্বোচ্চ ছিল। তিনি সবসময় নিশ্চিত করতে চাইতেন যে আইনের প্রয়োগ কেবল কাগজে কলমে নয়, জমিনের বাস্তবতাতেও হয়।
একদিন তার মনে একটি চিন্তা এলো যা তাকে ভেতর থেকে অস্থির করে তুলল। কেননা আজ থানার দারোগা সুরেশ চৌহানের কাজের পদ্ধতি সম্পর্কে জানা যায়। সে কি সত্যিই তার দায়িত্ব সৎভাবে পালন করছে, নাকি কেবল উর্দির আড়ালে ক্ষমতার দম্ভ দেখাচ্ছে? দিব্যা জানতেন, যদি তিনি তার আসল পরিচয় যান তবে সবকিছুই দেখানোর জন্য হবে। আসল সত্য জানতে তাকে নিজেকে সেই জগতে নামতে হবে যেখানে সাধারণ মানুষ পুলিশের মুখোমুখি হয়।
তিনি একজন অত্যন্ত সাধারণ মহিলার বেশ ধারণ করলেন। একটি পুরনো সুতির শাড়ি, মুখে কোনো প্রসাধনী নেই, কেবল একজন সাধারণ মহিলার রূপ। তিনি প্রতাপনগরের জমজমাট বাজারে একটি ছোট চায়ের দোকান খুললেন। তার উদ্দেশ্য ছিল পরিষ্কার, কোনো পরিচয় ছাড়াই জমিনের স্তরে পুলিশের আচরণের অভিজ্ঞতা নেওয়া। তিনি প্রধান বাজার রাস্তার পাশে তার ছোট চায়ের স্টল নিয়ে বসেছিলেন। সকালের ব্যস্ততায় লোকজন চা পান করতে আসত আর দিব্যা সবার কথা শুনতেন, তাদের হাবভাব লক্ষ্য করতেন। রোদ মাথার উপর ছিল আর দৈনন্দিন জীবনের সংগ্রাম তাদের চোখে ঝলকো ছিল, ঠিক যেমনটা একজন সাধারণ চা বিক্রেত্রীর চোখে থাকে।
তখনই একটি চকচকে সরকারি জিপ পাশ দিয়ে গেল। তার মধ্যে ছিলেন থানার দারোগা সুরেশ চৌহান। তার উর্দির দম্ভে মত্ত। তার দৃষ্টি দিব্যার অপর পড়ল, কিন্তু সে তাকে কেবল আরেকজন সাধারণ চা বিক্রেত্রী ভাবল। তার মুখে একটি হালকা অহংকারী হাসি ফুটে উঠল, যেন সে তার ক্ষমতার মজা নিচ্ছে। কিন্তু দিব্যা কোনো প্রতিক্রিয়া দেখালেন না। তার চোখ শুধু তার প্রতিটি অঙ্গভঙ্গি পর্যবেক্ষণ করছিল। দিব্যার উদাসীনতা সুরেশ চৌহানের গায়ে লাগল। সে অভ্যস্ত ছিল যে লোকজন তাকে দেখে মাথা নত করে। গাড়ি থেকে নেমে সে সোজা দিব্যার কাছে এলো। তার চোখে এক অদ্ভুত রাগ, যা ক্ষমতার নেশা থেকে জন্ম নেয়।
ওই, তুমি কে? এখানে কার অনুমতিতে বসেছ? সে রুক্ষ, ভয় দেখানো স্বরে জিজ্ঞাসা করল।
দিব্যা শান্তভাবে কিন্তু দৃঢ়তার সঙ্গে উত্তর দিলেন, আমি একজন চা বিক্রেতা সাহেব, প্রতিদিন এখানে এসে আমার জীবিকা নির্বাহ করি। দারোগার স্বর আরও তীক্ষ্ণ হল। তার কণ্ঠে বিরক্তি ছিল। এখানে চা বেচার সাহস কি করে হলো? এটা আমার এলাকা, আমি যা বলবো তাই হবে। চলো, এখান থেকে তোমার দোকান সরাও। দিব্যা তাকে থামিয়ে বললেন, আপনি নিজের সীমার মধ্যে থেকে কথা বলুন এবং আপনার দায়িত্বের দিকে মন দিন। এটা একটা পাবলিক রাস্তা, আর আমার এখানে ব্যবসা করার পূর্ণ অধিকার আছে। তার কণ্ঠে যদিও নরম ভাব ছিল, শব্দগুলোতে ছিল একজন আইপিএস অফিসারের আত্মবিশ্বাস। সুরেশ চৌহানের অহংকারে গভীর আঘাত লাগল। একজন সাধারণ চা বিক্রেত্রী তাকে উপদেশ দিচ্ছে, তোমার আমার সঙ্গে কি সম্পর্ক? এখানে আমার রাজত্ব চলে, আমি যা চাই তাই করতে পারি। যদি বেশি মুখ চালাস তাহলে এখান থেকে তুলে ভেতরে ঢুকছে দেব। সে এখন পুরোপুরি তার দম্ভের উপর চড়ে বসেছিল। তার উর্দির দম্ভ তার মাথায় চড়ে কথা বলছিল। দিব্যার ধৈর্য ভাঙছিল। তিনি বুঝে গিয়েছিলেন যে এ শুধু একজন দারোগা নয়, বরং একজন নিয়ন্ত্রণহীন অফিসার। তিনি দৃঢ়তার সঙ্গে সুরেশ চৌহানকে একটি জোরালো ধাক্কা দিয়ে তাকে সেখান থেকে চলে যেতে বললেন, নিজের সীমার মধ্যে থাকো, নইলে এর পরিণাম ভালো হবে না।
দারোগার রাগ এখন সপ্তমে চড়েছিল। জীবনে কখনো কেউ তাকে এমন উত্তর দেয়নি। কিছু না ভেবে সে তার হাতের শক্তি ব্যবহার করল এবং দিব্যার ডালে একটি জোরালো থাপ্পড় মারল। থাপ্পড়ের শব্দে আশপাশের কিছু লোকও হতবাক হয়ে গেল, কিন্তু ভয়ে কেউ মুখ খোলেনি। দিব্যার গভীর ধাক্কা লাগল। তার গালে হাত রেখে তার চোখ রাগে লাল হয়ে গেল। এটা শুধু একটা থাপ্পড় ছিল না, এটা ছিল আইনের অপমানের থাপ্পড়। এটা ছিল সাধারণ মানুষের ওপর একটা অত্যাচার। তিনি বুঝে গেলেন যে সুরেশ চৌহানের আচরণ আগের চেয়ে অনেক বেশি খারাপ হয়ে গেছে এবং এখন তাকে শিক্ষা দেওয়া অত্যন্ত জরুরি। তোমাকে এর পরিণাম ভোগ করতে হবে, সুরেশ চৌহান, দিব্যা ঠান্ডা কিন্তু কঠোর স্বরে বললেন। তার কণ্ঠে এক অদ্ভুত শান্তি ছিল, যা ঝড়ের আগের শান্তির মতো। সুরেশ চৌহান তার কথায় জোরে হেসে উঠল, তুমি কি করবে? তোমার ক্ষমতা কি? একজন সাধারণ চা বিক্রেত্রী। যা, তোমার কাজ করো, এখানে আমার রাজত্ব চলে। তার হাসিতে ছিল অহংকার আর উপহাস।
দিব্যা তার হুমকির দিকেও জড়াও মনোযোগ দিলেন না। তার মন দ্রুত কাজ করছিল। তিনি শান্তভাবে তার স্মার্টফোন বের করলেন এবং একটি নম্বর ডায়াল করলেন। তিনি সবসময় সতর্ক ছিলেন এবং এই পুরো ঘটনাটি তিনি তার ফোনে ভিডিও রেকর্ডিংয়ের মাধ্যমে ক্যাপচার করেছিলেন। প্রতিটি অশোভন কথা, প্রতিটি হুমকি এবং থাপ্পড়ের পুরো ঘটনা রেকর্ড হয়ে গিয়েছিল। এখন তিনি এই মামলাটি এগিয়ে নিয়ে যাওয়ার জন্য পুরোপুরি প্রস্তুত ছিলেন।
আপনার বিরুদ্ধে কঠোর আইনি ব্যবস্থা নেওয়া হবে, থানার দারোগা সুরেশ চৌহান, দিব্যা বললেন। তার কণ্ঠে এখন একজন পুলিশ অফিসারের গাম্ভীর্য ছিল, যিনি উর্দিতে না থাকলেও তার পদের পূর্ণ মর্যাদা বজায় রাখেন। সুরেশ চৌহানের মুখ ফ্যাকাশে হয়ে গেল। তার হাসি উধাও হয়ে গিয়েছিল। তাকে বোঝা গেল যে সে কত বড় ভুল করে ফেলেছে। এই চা বিক্রেত্রী কোনো সাধারণ মহিলা ছিল না, কিন্তু তবুও সে তার ভুল স্বীকার করতে প্রস্তুত ছিল না। তার অহংকার তখনও বাকি ছিল। তুমি তুমি আমাকে হুমকি দিচ্ছ? সে কাঁপা কণ্ঠে জিজ্ঞাসা করল।
দিব্যা তার কথা উপেক্ষা করে তার পথে এগিয়ে গেলেন। তিনি জানতেন যে এখন এই মামলাটি ঊর্ধ্বতন কর্মকর্তাদের কাছে পৌঁছানোর সময় এসেছে। তিনি তৎক্ষণাৎ তার ঊর্ধ্বতন অফিসার ডিআইজি রাঘবেন্দ্র সিংয়ের সঙ্গে যোগাযোগ করলেন। রাঘবেন্দ্র সিং তার সততা, ন্যায়পরায়ণতা এবং নিরপেক্ষতার জন্য পরিচিত ছিলেন। দিব্যা তার সঙ্গে দেখা করার সময় নিলেন এবং পুরো ঘটনাটি বিস্তারিতভাবে জানালেন। তিনি রাঘবেন্দ্র সিংয়ের সামনে পুরো ভিডিও রেকর্ডিংটিও পেশ করলেন। রাঘবেন্দ্র সিং মনোযোগ দিয়ে পুরো কথা শুনলেন। যখন তিনি ভিডিওটি দেখলেন, তখন তার মুখ রাগে লাল হয়ে গেল। একজন পুলিশ অফিসারের এমন আচরণ, বিশেষ করে একজন মহিলার প্রতি, তিনি মেনে নিতে পারেননি। দিব্যা, আমরা এই মামলাটিকে অত্যন্ত গুরুত্বের সঙ্গে নেব। এটা শুধু একটা থাপ্পড় নয়, এটা পুলিশ বাহিনীর মর্যাদার ওপর আক্রমণ। থানার দারোগা সুরেশ চৌহানের বিরুদ্ধে কঠোর থেকে কঠোরতম ব্যবস্থা নেওয়া হবে। ভিডিওটি দেখার পর রাঘবেন্দ্র সিংয়ের রাগ আরও বেড়ে গেল। এই আচরণ সম্পূর্ণভাবে অগ্রহণযোগ্য। এটা আমাদের বিভাগের নিয়মের বিরুদ্ধে। আমরা তাকে তৎক্ষণাৎ সাসপেন্ড করব এবং তার বিরুদ্ধে একটি বিস্তারিত বিভাগীয় তদন্ত শুরু করব। দিব্যা ডিআইজি রাঘবেন্দ্র সিংকে ধন্যবাদ জানিয়ে বললেন, স্যার, আমি শুধু চাই এই মামলায় ন্যায় বিচার হোক। সুরেশ চৌহানকে তার কৃতকর্মের শাস্তি পেতে হবে, যাতে ভবিষ্যতে কোনো অফিসার তার উর্দির এমন অপব্যবহার না করে। ডিআইজি রাঘবেন্দ্র সিং দিব্যাকে আশ্বাস দিলেন যে তিনি ন্যায় বিচার নিশ্চিত করতে সব সম্ভব চেষ্টা করবেন। তিনি তৎক্ষণাৎ সুরেশ চৌহানকে সাসপেন্ড করার আদেশ জারি করলেন এবং তার বিরুদ্ধে বিভাগীয় তদন্ত শুরু হল।
পুরো পুলিশ বিভাগে এই খবর আগুনের মতো ছড়িয়ে পড়ল এবং সুরেশ চৌহানের সহকর্মীরাও হতবাক হয়ে গেল। যখন সুরেশ চৌহান জানতে পারল যে তার বিরুদ্ধে বিভাগীয় তদন্ত এবং ফৌজদারি মামলাও শুরু হয়েছে, তখন সে ভীষণভাবে ঘাবড়ে গেল। তার কপালে ঘাম জমে গেল। সে তার ঊর্ধ্বতন কর্মকর্তাদের সঙ্গে কথা বলার চেষ্টা করল, কিন্তু কেউ তার কলের জবাব দিল না। সবাই তাকে এড়িয়ে চলছিল। সে তৎক্ষণাৎ তার আইনজীবী শ্রী মেহতার সঙ্গে যোগাযোগ করল এবং মিনতি করে বলল, আমাকে এই মামলায় বাঁচাতে হবে স্যার, আমার চাকরি আর সম্মান দুটোই বিপদে পড়েছে।
শ্রী মেহতা বললেন, সুরেশ, আমরা আপনার পূর্ণ সাহায্য করব, কিন্তু আপনাকে বুঝতে হবে যে আপনার বিরুদ্ধে প্রমাণ খুব শক্তিশালী, বিশেষ করে সেই ভিডিও রেকর্ডিং। সুরেশ চৌহান তার আইনজীবীর কাছে মিনতি করে বলল, আমি চাই এই মামলায় আমাকে ছেড়ে দেওয়া হোক। আমি এর জন্য যা কিছু করতে হয় তা করতে প্রস্তুত। আমার থেকে খুব বড় ভুল হয়ে গেছে। আইনজীবী তাকে বোঝালেন যে এই মামলায় তাকে কঠিন শাস্তি হতে পারে, কিন্তু তিনি তার জন্য আদালতে পূর্ণ শক্তি দিয়ে লড়বেন। আদালতে সুরেশ চৌহানের বিরুদ্ধে মামলার শুনানি শুরু হল। এই মামলাটি পুরো শহরে আলোচনার বিষয় হয়ে উঠল। দিব্যা আদালতে তার বয়ান রেকর্ড করলেন। তিনি পুরো ঘটনার বিবরণ দিলেন এবং তার সাক্ষ্য দেওয়ার সময় তিনি সেই ভিডিও রেকর্ডিংটিও পেশ করলেন, যেখানে সুরেশ চৌহান তাকে থাপ্পড় মারা এবং দুর্ব্যবহার করার পুরো ঘটনা ক্যাপচার হয়েছিল।
আদালত কক্ষে নীরবতা ছড়িয়ে পড়ল যখন বিচারক এবং সেখানে উপস্থিত সকলে সেই ভিডিওটি দেখলেন। সুরেশ চৌহানের আইনজীবী দিব্যার সঙ্গে জেরা করে জিজ্ঞাসা করলেন, আপনি কি করে জানলেন যে সুরেশ চৌহান আপনাকে মেরেছিল? হতে পারে সেটা অন্য কেউ ছিল? দিব্যা আত্মবিশ্বাসের সঙ্গে উত্তর দিলেন, আমার কাছে এই পুরো ঘটনা স্পষ্ট ভিডিও রেকর্ডিং আছে। আমি সুরেশ চৌহানকে আমার গালে মারতে দেখেছি এবং শুনেছি। তার উর্দিতে তার নাম এবং ব্যাজও স্পষ্ট দেখা যাচ্ছে। আইনজীবী আবার জিজ্ঞাসা করলেন, কিন্তু আপনি জানেন না কেন তিনি আপনাকে মেরেছিলেন? হয়তো আপনিই তাকে উস্কে দিয়েছিলেন? দিব্যা দৃঢ়তার সঙ্গে উত্তর দিলেন, আমি জানি তিনি আমাকে মেরেছিলেন কারণ আমি তার দায়িত্ব সম্পর্কে প্রশ্ন করেছিলাম এবং তাকে ভুল কাজ করা থেকে বিরত করেছিলাম। সুরেশ চৌহানের আচরণ আগে থেকেই খুব খারাপ হয়ে গিয়েছিল এবং এই থাপ্পড় ছিল তার বেলাগাম ক্ষমতা এবং অহংকারের ফল।
আদালত সুরেশ চৌহানকে জিজ্ঞাসা করল, থানার দারোগা সুরেশ চৌহান, আপনার কি বলার আছে? আপনি দিব্যা বর্মাকে কেন মেরেছিলেন? সুরেশ চৌহান প্রথমে অস্বীকার করার চেষ্টা করল, কিন্তু প্রমাণ এতটাই পোক্ত ছিল যে সে মিথ্যা বলতে পারল না। সে কাঁপা কণ্ঠে স্বীকার করল, হ্যাঁ, আমি দিব্যাকে মেরেছিলাম। সে আমাকে বিরক্ত করছিল এবং আমি তাকে তা করা থেকে বিরত করতে বলেছিলাম। আমি রেগে গিয়েছিলাম। আদালত সুরেশ চৌহানের কথা শুনল, কিন্তু বলল, আপনার বিরুদ্ধে পোক্ত প্রমাণ জমা হয়েছে, যার মধ্যে আপনার নিজের স্বীকারোক্তি এবং ভিডিও রেকর্ডিং রয়েছে। আপনাকে প্রমাণ করতে হবে যে আপনি নির্দোষ। সুরেশ চৌহানের আইনজীবী বললেন যে তারা তাদের মক্কেলের পক্ষে লড়বেন এবং তাদের দিকটি প্রমাণ করবেন।
আদালত উভয় পক্ষের যুক্তি শুনল এবং রায় সংরক্ষিত রাখল।
কয়েকদিন পর আদালত তার বহু প্রতীক্ষিত রায় ঘোষণা করল। আদালত কক্ষে প্রচুর ভিড় ছিল। বিচারক বললেন, আদালত এই সিদ্ধান্তে পৌঁছেছে যে থানার দারোগা সুরেশ চৌহান দিব্যা বর্মার সঙ্গে মারধর এবং সরকারি পদের অপব্যবহারের জন্য দোষী সাব্যস্ত হয়েছেন। তাকে ছমাসের কারাদণ্ড দেওয়া হল এবং তাকে তৎক্ষণাৎ পুলিশ বিভাগ থেকে বরখাস্ত করা হল। এই রায়টি এজন্যও প্রয়োজনীয় যাতে পুলিশ বাহিনীতে শৃঙ্খলা এবং জনগণের প্রতি জবাবদিহিতা বজায় থাকে। সুরেশ চৌহানকে সাজা ঘোষণার পর দিব্যা গভীরভাবে স্বস্তির নিঃশ্বাস ফেললেন। তার মুখে সন্তুষ্টির ভাব ফুটে উঠল। তিনি বললেন, আজ ন্যায় বিচার হয়েছে এবং সুরেশ চৌহান তার কৃতকর্মের শাস্তি পেয়েছে। এই শাস্তি শুধু সুরেশ চৌহানের জন্য নয়, বরং সেই সমস্ত অফিসারদের জন্য একটি সতর্ক বার্তা যারা তাদের উর্দির অপব্যবহার করে। সুরেশ চৌহান তার সাজার বিরুদ্ধে উচ্চ আদালতে আপিল করল। সে বলল, আমার মনে হয় আদালত রায়টি ভেবেচিন্তে নেয়নি এবং আমি আমার সাজার বিরুদ্ধে আপিল করতে চাই।
উচ্চ আদালতে সুরেশ চৌহানের আপিলের শুনানি হল। তার আইনজীবী যুক্তি দিলেন যে সুরেশ চৌহানকে ভুলভাবে ফাঁসানো হয়েছে এবং তাকে ছেড়ে দেওয়া উচিত। কিন্তু উচ্চ আদালত সুরেশ চৌহানের আইনজীবীর যুক্তিগুলো খারিজ করে দিল। আদালত বলল, সুরেশ চৌহানের বিরুদ্ধে সম্পূর্ণ প্রমাণ রয়েছে এবং আমাদের মনে হয় নিম্ন আদালতের রায় সম্পূর্ণ সঠিক এবং ন্যায়সঙ্গত। আপিল খারিজ করা হল।
উচ্চ আদালত থেকেও ধাক্কা খাওয়ার পর সুরেশ চৌহান তার সাজা মেনে নিল এবং কারাগারে তার সাজা পূর্ণ করার জন্য প্রস্তুত হল। দিব্যা বর্মার এই গল্প সততা, সাহস এবং ন্যায়ের জয়ের প্রতীক হয়ে উঠল। এই গল্পটি পুলিশ বাহিনীতে সততা এবং নিরপেক্ষতার গুরুত্ব প্রকাশ করে এবং এটাও দেখায় যে কিভাবে একজন ব্যক্তি, তিনি যে পদেই থাকুন না কেন, তার সাহস এবং দৃঢ় সংকল্পের মাধ্যমে অন্যায়ের বিরুদ্ধে দাঁড়াতে পারে এবং তাকে পরাজিত করতে পারে। তো বন্ধুরা, আপনাদের এই গল্পটি কেমন লাগলো? আশা করি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে দয়া করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিন, যাতে আমাদের উৎসাহ আরও বাড়তে থাকে। ধন্যবাদ।